Al-Malaf Al-Maktoom, গায়েবী সেই ফাইল যেখানে লেখা আছে আপনার মৃত্যু, শেষ দিন আর আত্মার আসল নাম। ভূমিকা। আপনি কি জানেন এমন একটি গায়েবী ফাইল রয়েছে যেখানে লেখা আছে আপনার আত্মার আসল নাম, লেখা আছে আপনি কবে, কোথায়, কিভাবে মারা যাবেন, এমনকি কে আপনাকে মৃত্যুর ঠিক আগে ছুঁবে। এই ফাইলের নাম Al-Malaf Al-Maktoom. আজ আমি Hafez Saifullah Mansur Abir TilismatiDuniya র পক্ষ থেকে এমন রহস্য উন্মোচন করলাম যা কোনো ইউটিউব চ্যানেল, কোনো কিতাব বা কোনো পীর, অন্য কোনো ওস্তাদ বা অন্য কোনো গুরু সমগ্র পৃথিবীতে কখনো উন্মোচন করে না। এই জ্ঞান না আছে কোনো কিতাবে আর না আছে কোনো ইউটিউব চ্যানেলে। পর্ব ১, পরিচয় ও সংজ্ঞা। মালাফ অর্থ ফাইল আর মাকতুম মানে সিলমারা, গোপন, লুকানো। এটি দুনিয়ার কোনো দাপ্তরিক নথি নয়, এটি এক আসমানি ফাইল যেটি সংরক্ষিত রয়েছে লাউহে মাহফুজের এক স্তরে। এই ফাইলে লেখা থাকে: ১. আত্মার সূচনা ও গন্তব্য, ২. আসল রুহানী_নাম, ৩. মৃত্যু ও পরকাল সম্পর্কিত চূড়ান্ত নির্দেশ, ৪. আপনার ভবিষ্যতের গোপন নীলনকশা। এই ফাইল দুনিয়ার চোখে অদৃশ্য, কিন্তু কোনো কোনো অলি, সত্য সাধক এবং বিশেষ ফেরেশতা এর ইঙ্গিত পান। পর্ব ২, সাম্প্রতিক বৈজ্ঞানিক মিল। বিজ্ঞান আজ বলছে মানুষের ডিএনএতে ভবিষ্যতের অসংখ্য সংকেত থাকে, কিন্তু কুরআন বহু আগেই বলেছে ওয়ালা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লাল্লাহ সি কিতাবিন মুবিন, অর্থাৎ সবকিছু এক সুস্পষ্ট কিতাবে লেখা আছে। এই কিতাবই লাওহে মাহফুজ, আর তারই অধীনে আত্মার গোপন ফাইল Al-Malaf Al-Maktoum, যেখানে রয়েছে ১. রুহের হুরুফ কোড, ২. আত্মার আলোক জ্যামিতি, ৩. আপনার মৃত্যু সংকেত, ৪. পরবর্তী জন্মের ইঙ্গিত, আল্লাহ ইচ্ছা করলে। এই ফাইলে আত্মার যে নাম লেখা থাকে সেটি আপনি জানেন না। এটি আপনার সাধারণ নাম নয়, এটি সেই রুহানী_নাম যেটা ফেরেশতারা আপনাকে ডাকে, যেটা দিয়ে আপনার রুহ গঠিত হয় এবং যেটা দিয়ে আপনার নিয়তি নির্ধারিত হয়। এই নামের প্রতিটি অক্ষর হয় একটি হুরুফ, আরবি বর্ণমালার এক একটি হরফ। কিন্তু সব হরফ আত্মার আনলক করে না। কিছু হরফ রহস্যময়, নিষিদ্ধ, লুকানো, যাদের বলা হয় হারফে মাকতুম। পর্ব ৪, হুরুফ মালাফ রহস্য। প্রত্যেক আত্মা একটি রহস্যময় হরফে গঠিত হয়। আপনার আত্মার শিকড় কোথায় সেটি বোঝা যায় আপনার নামের প্রথম গায়েবী হরফ দেখে। উদাহরণ, নুন হরফযুক্ত আত্মারা সাধারণত নুরানি প্রবাহ বহন করে। কফ হরফদার আত্মার আত্মনিয়ন্ত্রণ ও মৃত্যুবোধে পারদর্শী। সদ হরফদার আত্মার আনলক চাবি নীরবতা ও ধ্যান। এই হরফগুলো আপনার আসল নামের অংশ না, আপনি যেটা দিয়ে পরিচিত সেটা না, বরং আপনার রুহানী_নাম, যেটা লেখা আছে আল মালাফ আল মাকতুমে। পর্ব ৫, কিছু নিষিদ্ধ হরফসমূহ। এই নিষিদ্ধ হরফগুলো হল আত্মার গভীর রহস্যধারক সংকেত। তালিকায় যেমন হামজা আত্মার জন্মবিন্দু, জ আত্মার ছায়া ও শাস্তি, কফ মৃত্যুর সীমান্ত, খ ত্যাগ ও দুঃখ, গইন বিচ্ছিন্নতা ও গায়েব, দদ আত্মার প্রতিবন্ধকতা ও শাস্তি, সা বিভ্রান্তি, হা অনুলিপিহীন আত্মা, ত আত্মার প্রতিশোধ ও পুনর্জন্ম। এই হরফগুলো যদি আপনার আত্মায় লেখা থাকে, তাহলে আপনার জীবনের গভীরে লুকিয়ে আছে এক আত্মিক সংকেত, যা আপনি না জানলে আপনি আপনাকে চিনতে পারবেন না। পর্ব 6, TilismatiDuniya র এক অনুসারী, যিনি নিয়মিত নীরব ধ্যান ও জিকির করতেন, সপ্তম রাতে স্বপ্নে দেখতে পান একটি সোনালি ফাইলে লেখা আছে তার রুহের পাশে ইয়াসিন 9 লাম। এই তিনটি হরফ বদলে দেয় তার আত্মা, তার চিন্তা, এমনকি তার বাস্তবতা। সেই দিন থেকে সে বলতে পারে, আমি কে? পর্ব 7, 7 রাতের আত্মার রহস্য আনলক সাধনা। প্রত্যেকটি মানুষের এই ফাইল সিল করা থাকে জীবনের একটি নির্দিষ্ট পর্যায় পর্যন্ত, কিন্তু কিছু মানুষ কিছু সাধনা, কিছু রহস্যময় রাতের মাধ্যমে এই ফাইলের দরজার কাছে পৌঁছতে পারে। শুধু 7 রাত নিয়মিত জিকির, নীরব ধ্যান এবং আত্মার স্পন্দনে প্রবেশ করলে আপনার মালাফ ফাইলে নাজিল হয় এক রহস্যময় আলো। এই আলোতেই একবার দেখা যায় সেই হরফ যেটা দিয়ে শুরু হয় আপনার আত্মার আসল নাম। এই সাধনার পুরো নিয়ম প্রকাশযোগ্য নয়, কারণ এটি সাধনার বিধিবদ্ধ গোপনীয়তার অন্তর্ভুক্ত। যদি আপনি এই সাধনা বিস্তারিত শিখতে চান, তাহলে আমাদের TilismatiDuniya প্রণোদিত সুপার ক্লাসে অংশগ্রহণ করে হাতে কলমে শিক্ষা গ্রহণ করার সুযোগ রয়েছে। তবে এইটুকু বলবো, আপনি যদি সত্যিই জানতে চান কে আপনি, কেন জন্মেছেন, কখন মৃত্যু হবে, তাহলে আপনার মালাফ ফাইল আপনাকেই আনলক করতে হবে। আপনার আত্মার আনলকটি শুরু হয়েছে? আপনি কি কখনো মনে করেছেন কেউ আপনাকে স্বপ্নে ডাকে কিন্তু চিনতে পারেন না? কেউ আপনার কানে বলে, তুমি ভুলে গেছো আমি কে? সেই কে মানুষ নয়, সে আপনার রুহের মূল সম্পর্ক। সে সেই আত্মা যাকে আপনি ভুলে গেছেন জন্মের সময়, আর সে সম্পর্ক লেখা আছে আল মালাফ আল মাকতুমে। পর্ব 8, ফাইল আনলক করার জন্য দরকারি জিনিস। এই ফাইল খোলার জন্য দরকার তিনটি জিনিস। 1, সাহস, কারণ আপনি জানলে আপনি বদলে যাবেন। 2, নিয়ম, 7 রাতের নির্দিষ্ট সাধনার নিয়ম। 3, ইশারা, হুরুফ ভিত্তিক আত্মিক সংকেত। এই 7 রাতের সাধনায় আপনাকে দেখতে হতে পারে রং, শব্দ, স্পন্দন, আলো, এমন কিছু যা দুনিয়ার চোখে অদৃশ্য। শেষ রাতে আল্লাহ ইচ্ছা করলে আপনার সামনে খুলে যাবে সেই গায়েবী মালাফ। তবে ওই সাধনার নিয়ম, জিকির, ধ্যান সবকিছু গোপন। এটি প্রকাশযোগ্য নয়, কারণ এটি আল মালাফ আনলকের ভিতরের ইলম। আপনি যদি সত্যিই জানতে চান আপনার আসল নাম কি, আত্মার কোন হরফে আপনি জন্ম নিয়েছেন, কেন আপনি আজও অশান্ত, আপনার মৃত্যুর সময়, তারিখ, স্থান কি, তাহলে শুধু একটা পথ খোলা আছে, TilismatiDuniya র পেইড মেগা ক্লাস আল মালাফ আনলক। এখানে আপনি জানবেন আপনার হারফে মাকতুম আছে কিনা, হুরুফ বিশ্লেষণ, রুহানি সাধনার মূল চাবি, সেই রহস্যময় আনলক জিকির যা আপনি কোথাও পাবেন না। উপসংহার, ভিডিওটি এখানেই শেষ নয়, বরং এখান থেকেই আপনার পথ শুরু। আপনার জন্য রইল একটি রহস্যময় প্রশ্ন, আপনার আত্মার আসল নাম কয় হরফের? যদি উত্তর না জানেন, তাহলে আপনি এখনও অজানা একটি ফাইলে তালাবদ্ধ। এই ভিডিও যদি আপনার আত্মায় নাড়া দেয়, তাহলে লাইক করুন। আজকের এই রহস্যময় ভিডিও সম্পর্কে আপনার কমেন্ট সেকশনে মন্তব্য লিখুন। TilismatiDuniya চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের রুহানি আন্দোলনের অংশ হয়ে যান। আরও জ্ঞানের জন্য আমাদের ফ্রি PDF সেকশনে 90টির বেশি বই পড়ে ফেলুন। tilismatidunia.com।
TilismatiDuniya, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি।
আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন TilismatiDuniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট telesmati-dunia.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে Hafez Saifullah Mansur ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।